মিটফোর্ড যে ঘটনা ঘটেছে সেই ঘটনা দ্রুত বিচার নিশ্চিত করুন। নতুন বাংলাদেশে আমরা আর কোনোভাবেই কোনো চাঁদাবাজ, দর্শক, হত্যাকারীদের হাতে আমাদের নতুন বাংলাদেশ ছেড়ে দিতে আমরা পারি না। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা আল্লাহ তাআলার কাছে বলি, হে আল্লাহ, এরা জালিম, এরা জালিম, জালিম, জালিম। জালিমদের যেই পরিণতি তুমি যুগে যুগে করেছো, নমরুদকে দেখিয়েছো, ফেরাউনকে দেখিয়েছো, সর্বশেষ খুনি আওয়ামী লীগকে দেখিয়েছো। যদি এই নব্য জালিমরা, যদি এই নব্য জালিমরা, যদি এদের কপালে হেদায়াত থাকে, দয়া করে দ্রুত হেদায়াত দাও। আমরা আর পারতেছি না, পুরো বাংলাদেশটাকে আবারও সেই মৃত্যুপুরীতে ফিরিয়ে নিচ্ছে। যদি এদের কপালে হেদায়াত থাকে দ্রুত হেদায়াত দাও, আর যদি হেদায়াত না থাকে আল্লাহ দয়া করে ধ্বংস করে দাও। নতুন করে আমরা কোনো জালিমের হাতে আমাদের বাংলাদেশকে তুলে দিতে পারি না। আমরা কি পারবো জুলাই আগস্টের সেই চেতনা নতুন করে বাংলাদেশে বাস্তবায়ন করতে? আমরা কি পারবো? প্রিয় বাংলাদেশ তোমার ভয় নাই, জুলাই আগস্টে ভুলি নাই। বাংলাদেশ তোমার ভয় নাই, 5ই আগস্টে ববি নাই। বাংলাদেশ তোমার ভয় নাই, গণ অভ্যুত্থানে ভুলি নাই। যদি নতুন করে বাংলাদেশের মাটিতে কেউ আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করে, তাকে আওয়ামী লীগের মতোই পরিণতি তাকে ফিরিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।
ভাইরা আমার, স্লোগান হবে, স্লোগান হবে, লাল জুলাইয়ের বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, লাল জুলাইয়ের বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, লাল জুলাইয়ের বাংলায় 24-এর হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, 24-এর হাতিয়ার। ভাইরা, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সবার পরিচিত মুখ বিয়ানি আমিন মোল্লা।
মাঝখানে যান, বাইরে জুয়ের ভাই, বাইরে মাঝখানে, ভাই বাইরে মাঝখানে। আচ্ছা ভাই দিচ্ছি, ভাই জুয়ের ভাই বাইরে মাঝখানে।
এই সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না, চাঁদাবাজদের ঠিকানা এই বাংলায় হবে না, গুম খুন ধর্ষণ রুখে দাঁড়াও জনগণ, গুম খুন ধর্ষণ, গুম খুন ধর্ষণ রুখে দাঁড়াও জনগণ, সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না, খুনিদের ঠিকানা এই বাংলায় হবে না, চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না, দখলদারের ঠিকানা এই বাংলায় হবে না। সংগ্রামী উপস্থিতি, ছাত্র বন্ধুরা, ঠিক আজকে যেভাবে স্লোগান দিতাম আওয়ামী লীগের ফেসিবাদী আমলেও এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই জায়গাগুলোতে দাঁড়িয়ে একইভাবে স্লোগান দিয়েছি। আজকে যেভাবে ছাত্র বন্ধুরা প্রতিবাদ করছে, আওয়ামী লীগের আমলেও ঠিক একইভাবে এইভাবে আমরা প্রতিবাদ করতাম। ছাত্রলীগ আসতো, পিছনে দাঁড়িয়ে থাকতো, মিটি মিটি শয়তানের মতো করে হাসতো। আর সমাবেশ শেষ হয়ে গেলে অনেক ক্লাসমেট ছিল ছাত্রলীগের, হলে একসাথে গণরুমে ছিলাম, এরকম ছাত্রলীগ যারা ছিল ওরা বলতো কি, তোরা কি পাগল হয়ে গেছিস? তোরা যে বলিস যে ছাত্রলীগ এই বাংলাদেশে তার ক্যারেক্টার পরিবর্তন না করলে থাকবে না, আওয়ামী লীগ থাকবে না, এটা কি কোনোদিন সম্ভব? তোরা পাগল। আমরা কি পাগল? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদী শিক্ষার্থীরা কি পাগল ছিল? পাগল ছিল না। ঠিক আজও বলতে চাই, যারা নিজেদের রাজনীতির গুণগত পরিবর্তন আনতে পারছেন না, যারা নিজেদের দলের নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের শত্রু নই আমরা, আপনাদেরকে বদদোয়া করতেছি না, কারণ দীর্ঘ 16 বছরে আপনারাও নির্যাতিত নিপীড়িত হয়েছেন। কিন্তু আজকে মুসলিম যদি জালিম হয়ে যায়, আল্লাহর আরশ কিন্তু আবারও কম্পন সৃষ্টি হবে। যদি আবারও 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে বোনদেরকে ধর্ষণ করা হয়, মাদেরকে ধর্ষণ করা হয়, যদি বিয়ে না দেওয়ার কারণে বাবাকে পিটিয়ে হত্যা করা হয়, চাঁদা না দেওয়ার কারণে ভাইকে পাথর নিক্ষেপ করে সে এই আমি জাহিলিয়াতের মতো হত্যা করা হয়, এই অত্যাচার, এই নির্যাতন আর কেউ সইবে না। আপনারা দেখছেন আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে দেশের মানুষের প্রতি দরদ দেখিয়ে তারা এখানে প্রতিবাদ করছে। আমি এই সমাবেশ থেকে বলতে চাই, হে জুলাই যোদ্ধারা, তোমরা কি ঘুমিয়ে পড়েছ? হে জুলাইয়ের ভাইয়েরা, তোমরা কি ঘুমিয়ে পড়েছ? হে জুলাইয়ের বোনেরা, তোমরা ঘুমিও না। আমাদের নতুন বাংলাদেশ গঠন করার স্বপ্ন ছিনতাই হতে দেওয়া যাবে না। আমাদের সুন্দর বাংলাদেশ গঠন হওয়ার স্বপ্ন চুরি হতে দেওয়া হবে না। আজকে 10 মাস, এই 10 মাসে বিএনপি কি উপহার দিয়েছে? প্রায় 150-রও অধিক লাশ উপহার দিয়েছে, দেয় নাই? শেখ হাসিনা কতজন খুন করেছে? 2000 মা বোনকে খুন করেছে। আমরা জানি না জাতীয় নির্বাচনের আগেই তারা আবার 2000 খুন পূর্ণ করে ফেলে কিনা।
আমরা বলতে চাই, জুলাই সনদ আমাদেরকে দিতে হবে। এই খুনি, গুম, খুন, ধর্ষণকারী লুটেরাদের বিচার করতে হবে। বাংলাদেশকে সংস্কার করতে হবে। আমরা শহীদ ভাইরা শহীদের জন্য হয় নাই, আহত ভাইরা এই জন্য আহত হয় নাই, বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি হল থেকে শিক্ষার্থীরা এই জন্য বের হয় নাই, কেবলমাত্র নির্বাচন করে একটি দলের হাতে ক্ষমতা তুলে দিবে এজন্য। বেকারদের কর্মসংস্থান, দেশকে সুন্দরভাবে সাজাতে হবে, তারপরে নির্বাচনের কথা ভাবতে হবে। সংস্কার না করে কোনো নির্বাচন, কোনো চাঁদাবাজ দখলদারদের হাতে আমরা দেশকে তুলে দেব না।